S H O R কি খাবি তোরা? শর্ট, শর্ট মানে খাটো। L O N G long, long মানে লম্বা। W I D E wide.
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে আমি মানে এটা বাবার বাড়িতে থাকাকালীন ব্লগ তো শেয়ার করা হয়েছিল না, সেগুলোই এখন শেয়ার করছি। তোমরা দেখো, এখন আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে, মানে দিদি বাড়িতে ঘুমিয়েছিলাম রাত্রিরে, তো ঘুম থেকে উঠে তারপর এসেছি এখানে, তারপর ব্রাশ করে নিচ্ছি। মানে এসেও আমি আবার গেছিলাম দিদি বাড়িতে, মানে দিদিকে আর পুচকিকে নিয়ে আসতে গেছিলাম। তো এনে তারপর হচ্ছে এই যে ব্রাশ করে নিলাম এখন। আর দেখলেই মা ওখানে মশলা করছে, আর মার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তারপর ঘুগনি হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। আর হচ্ছে আমার দিদি ওখানে টিউশনি পড়াচ্ছে সকালবেলাতে। তো তারপর এই যে আমি ব্রাশ করে তারপর খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে ইয়ে খাবো, ঘুগনি মুড়ি, তো ভাত খেয়েছি ঘুগনি দিয়েই। তো তারপর এই দেখো এখন প্রায় ওই সাড়ে সাড়ে দশটা এগারোটা মতো বাজে। তো আমি এখন রান্না করছি, রান্না করছি হচ্ছে মাটন। এটা হচ্ছে দিদি ট্রিট দিয়েছে, লক্ষীর ভাণ্ডারের টাকা পেয়েছে প্রথম, তাই সে কারণে সবাইকে, সবাই মানে সবাই তো খাসির মাংস খায় না, যে যে খাবে সে খাবে। তো দিদি খাওয়াচ্ছে খাসির মাংসটা। তো আর আমি এই নিয়ে দ্বিতীয়বার রান্না করছি। আগেও একবার রান্না করেছি, বাড়িতে গিয়েই রান্না করেছিলাম, তখন বাবা নিয়ে এসেছিলো, আমি রান্না করে দিই কিন্তু খাই না। তো হচ্ছে এখন এই যে এটা রান্না করছি। আর দিদি হচ্ছে এটা লক্ষীর ভাণ্ডারের টাকা পেয়েছে তো প্রথম, ওই টাকাটা দিয়ে খাওয়াচ্ছে। মানে জামাইবাবু তারপর আমার বড়রা সবাই মিলে বলছিল যে খাওয়াও, লক্ষীর ভাণ্ডারে টাকা পাচ্ছ, তাই ও খাওয়াচ্ছে এবার। তো হচ্ছে আমি এখন রান্না করে নিচ্ছি। আর এখানে বাইরে উনানে রান্না করছি, তো এখানে না প্রচুর গরম লাগছিলো, কেন বলো তো, মানে আজকে প্রচণ্ড রোদ উঠেছিল। আর ওই দেখো মা এখন রসুন বেটে দিচ্ছে, তখন সব মশলা করে রাখলো, ওই যে বাটিতে ঢাকা দেয়া, তারপর লঙ্কা বাটা আছে, এগুলো সব মা করে রেখেছে, তখন দেখালাম। তারপর এখন রসুনটা ছোলা হয়েছিল না, ছুলে এখন বেটে দিচ্ছে মা রসুনটা, আর আমি এই যে রান্না করে নিচ্ছি। আর আমি এর আগেও একবার মাটন রান্না করেছি, তার থেকে না এবার বেশি টেস্ট হয়েছিল। মানে তখন খুব একটা টেস্ট হয়েছিল না, তখন কুকারে সিটি দিয়েছিলাম না, তো এমনি কাঠের জালে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ রান্না করেছিলাম।
তো এবার আবার ভালো করে কষিয়ে তারপর কুকারে দশটা না এগারোটা মতো সিটি দিয়ে নিয়েছি। মানে আমি দিইনি, মানে আমাদের না গ্যাসটাও শেষ হয়ে গেছে, তো কুকারটাকেই উনানে বসিয়ে তারপর সিটি দেওয়া হয়েছে। তো আমার বর ওইখানে বসে জাল দিচ্ছিলো, আর আমি হচ্ছে আবার ওদিকে কি বেশ কর ও আইসক্রিম কিনতে গেছিলাম, মানে রাস্তায় আইসক্রিম এসেছিলো বলে সবাই আইসক্রিম খাবো তাই কিনতে গেছিলাম। আর এখানে হচ্ছে দেখো পেঁয়াজ ভেজে তারপরে আদা রসুন জিরে তারপরে লঙ্কা বাটা এগুলো সব দিয়ে এখন নেড়ে চেড়ে তারপর মাংসটাতে আবার একটু লেবু মাখাবো, মানে এক পিস একটা লেবু, গোটা লেবু রসটা দিয়ে দেবো, তাহলে একটু নরম হবে, মাংসটা সফট হবে এ কারণে। তো হচ্ছে আমি না মাংসটা হাতেও ধরিনি, কেন বলো তো, আমার না কেমন যেন লাগে। তো মা এটা ধুয়ে দিল, মাও কিন্তু খায় না। তো হচ্ছে এটা খাবে হচ্ছে আমার বাবা আর আমার বর আর আমার জামাইবাবু খাবে, আর কাকাকে দেয়া হবে। তো হচ্ছে এ কজন খাবে, আর আর কেউ খাবে না, ও আর আমার ছেলে খাবে। তো হচ্ছে আমার ছেলে এখান থেকেই মাটন খাওয়া শিখেছে জানো তো। হচ্ছে আজ আমি voice over sorry voice over দিচ্ছি। সেদিন আমার ছেলে বলছিল যে মা আজকে আমাকে খাসির মাংস এনে দাও। তারপর আমি বললাম মামাকে বল পাঠিয়ে দিতে। তো নিয়ে ওইখান থেকে ওর ভালো লেগেছে, আজকের রান্নাটা ভালোও হয়েছিল সবাই বলছিল। তো ওই কারণে ওর মনে হয় ভালো লেগেছে। আগে কিন্তু খেত না, আগে অনেকবার দিয়েছি, ট্রাই করেছি দিয়ে ও খাবে না, বলছে আমি খাবো না খাবো না। তো এবার খেয়ে ওর ভালো লেগে গেছে। তো এবার বাড়িতে নিয়ে আসতে হবে, ওর বাবা আর ছেলে খাবে। তো হচ্ছে এই যে এখন ভালো করে কষিয়ে কষিয়ে একদম কষিয়ে অনেকবার জল দিয়ে দিয়ে কষিয়ে তারপর কুকারে সিটি দেবো। আবার রান্না করব হচ্ছে চিকেন, চিকেনও নিয়ে এসছে আর সবাই খাবে এ কারণে। আর রান্না করব পনির। দিদি আবার চিকেন মাটন কিছুই খায় না, তো ও ডিম খায় পনির খায়। ওর না চিকেন মাটন খেলে কেমন শরীর খারাপ লাগে, মানে বারবার পটি হয়, এই কারণে হচ্ছে ও খায় না। আর এই যে নিয়ে এসছে হচ্ছে চিকেন। তো সকালবেলা আমার বর বাজারে চলে গেছিলো ঘুগনি আর মুড়ি খেয়ে, দিদি টাকা দিয়েছিল, তো সেটাই বর আর ছেলে গিয়ে নিয়ে এসছে। ওই দেখো আমার বোন ওদিকে কী করছে। তো আমি এখানে বসে এই দেখো কত রোদ্দুর চলে এসেছে, আর আমি এখানে বসে রান্না করছি। এরপরে আর এখানে রান্না করা যাবে না, তো এই মাটনটা করে আমি চলে যাব হচ্ছে ঘরে রান্না করব চিকেন আর পনিরটা। আগে মাটনটা করছি কারণ হচ্ছে জামাইবাবু আসবে কাজ থেকে, তো এসে খেয়ে আবার কাজে যাবে, তো তাই মাটনটা আগে করে নিচ্ছি। আর এটা হচ্ছে চা পাতা, চায়ের জলটা, মানে চা ফুটিয়ে নিয়ে ওই জলটা দেবো একটু কালারের জন্য। তো হচ্ছে এটা দিলে না ভালো সেই ভুনা টাইপের কালারটা আসে, যে মাটন ভুনা এগুলো যে হয় না ওই রকম কালারটা কালচে কালচে হয়, বেশ দেখতে ভালো লাগে। এ কারণে আমি বলছিলাম যে দিদিকে বলছিলাম একটু চা করে দে, তো ও চা করে নিয়ে আসলো। এই যে এখন আমি এই যে কষিয়ে নিচ্ছি, ওইটা মানে দিয়েছি না দিইনি, দিয়ে দিয়েছি। তো হচ্ছে তারপর হচ্ছে এই যে সে তোমাদেরকে আর দেখাতে পারলাম না, আর কুকারে সিটি দেওয়া টিয়া এই দেখো কালারটা এরকম হয়েছিল। আর এটা হচ্ছে গোটা রসুন, তো হচ্ছে মনে হচ্ছে ভালোই সফট হয়েছে।
মাটনটা। তো হচ্ছে ওরা খেয়ে নিচ্ছে এখন। এই দেখো জামাইবাবু চলে এসেছে, মানে ভাত বেড়ে নিয়েছে দিদি। আর আমার বাবা কাজ করছিল ওখানে, পেঁয়াজ বাছছিল, তো স্নান ফ্নান করেনি, বললো আমি একবার বিকেলে স্নান করব, তাই এখন এরকমই খেতে বসে পড়েছে। তো এই যে এটা হচ্ছে আমার জামাইবাবু, তো হচ্ছে এই যে আমার বর আর এই যে আমার বাবা খেতে বসেছে। আমার বাবা আর আমার বর হচ্ছে সেরকম না মাটন ঠিক খায় না, কেমন ঘেন্না ঘেন্না করে খায়, মানে মনে হয় ভালো লাগে না এরকম, তারপর সব পিস খায় না। তো আজকে না বাবাও সেরকম কোনো ইয়ে করেনি আর আমার বরও করেনি, তো ওরা ভালোই খেয়েছে আজকে। তো হচ্ছে বলছিল অনেক টেস্ট হয়েছে, তাই বলছিল যে হচ্ছে। তারপর এরা খেয়ে নিচ্ছে আর আমি এখন বসিয়ে দিয়েছি রান্না। এখন চিকেন ঘরে, আর এরা রান্নাঘরের বারান্দায় বসে খাচ্ছে, আর আমি রান্নাঘরে মানে চিকেনটা করব, তারপর আবার কড়াইটা ধুয়ে নিয়ে এসে আবার পনির করব, তারপর স্নান করে আমরা খেতে বসবো। আর এরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, এই জামাইবাবু আবার কাজে যাবে, আর আমার বর বর বাবা এদের খিদে পেয়ে গেছিলো। কেন বলো তো, ওরা সকালবেলা সেরকম কিছু খায়নি। বাবা খেয়েছিল পান্তা ভাত আর আমার বর খেয়েছিল মুড়ি। তো তারপর এই যে বিকেলবেলাতে দেখো আমি, বাবা, পুচকি, তারপরে দিদি সবাই মিলে একটু বসেছিলাম ইয়েতে, মানে রাস্তার এইখানটা। ওই দেখো বস্তায় বস্তায় পেঁয়াজ ভরা আছে, লাল বস্তাগুলো, ওইগুলো হচ্ছে বাবা পেঁয়াজ মানে পচে যাচ্ছিলো, তো ওইগুলো বেছে বেছে ওইগুলো রেখেছে, ওইগুলো আড়তে নিয়ে যাবে ভোরবেলাতে। তো হচ্ছে এই যে বাবা পুচকিকে নিয়ে বসেছিল আর ওই সাইডে দিদি বসেছিল। একটু পরেই আবার বৃষ্টি চলে আসবে। তো এই যে আমার মা এখনও স্নান করেনি, পেঁয়াজ বাছলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু পেঁয়াজ টিয়াজ বেছে এখন হচ্ছে তারপর এই যে এখন স্নান করতে যাচ্ছে। আর ওদিকে পুচকি ওদিকে ফোনটা দেখেছে না, আসার জন্য ব্যস্ত হয়ে যাবে দেখবে। তারপর হচ্ছে একটু পরেই বৃষ্টি, মানে এই বলতে বলতেই বৃষ্টিটা চলে আসবে, মানে এই ক্যামেরাটা অফ করবো তখনই। তারপর আমি এই দেখো ওর আবার কাশি হচ্ছে একটু, তো তারপর হচ্ছে দিদি আবার শাড়ির কথা বলেছিল একজনাকে, তো সেই শাড়ি দুটো আবার দিয়ে গেছে, আমার জন্য একটা মায়ের জন্য একটা, এক্ষুনি দিয়ে যাবে। তো তারপর এই যে দেখো হাওয়া দিচ্ছে অনেক, আর হচ্ছে আমি একটু বাইরে আবার বেরোলাম ঢং করতে। তো দেখছিলাম বৃষ্টিটা পড়ে নাকি বেশি। তো আর এই গাড়িটা এখানেই থাকবে ঢাকা দেয়া। তো ওই দেখো আমাদের ঘরটা প্রায় কমপ্লিটের পথে, মানে ওইগুলো বেড়াটা দিয়ে দেবে। আর হচ্ছে ভিতর পিছনে চার পাঁচটা টিন লাগবে, ওই টিন কটা লাগিয়ে দিলে ব্যাস কমপ্লিট। আর আমাদের মানে ওই দেখো দিদি এখন বাড়ি যাবে, ব্যাগ গুছাচ্ছে, মানে ওর রাতে থাক মানে রাতে থাকবে না, কেন বলো তো ওদের বাড়ি আমরা ঘুমাতে যাই, তো ও আবার রাতে কী করে থাকবে, এই কারণে হচ্ছে।
আর মানে থাকবে না, ও সন্ধ্যের আগে আগেই চলে যাবে। ওই দেখো এরা আর এ ঘরে আসতে পারেনি, ওখানে দিদি আছে আর আমার বর বসে আছে। আর এই যে মা এখন স্নান করবে, বৃষ্টিতে ভিজছে। তো তারপর এই যে আমার ছেলের দেখো আবার বায়না, কি নিয়ে বেশ মানে ইয়ে করেছে। ও আমি মেরেছিলাম, ওই প্লেনটা ভেঙে দিয়েছে বলে, তো তার জন্য মন খারাপ, ওর জন্য বাইরে এসে একটু ওকে আদর করে দিচ্ছিলাম। তো তারপর বলছিল ফোন দেখবো। তো আজকের মতো এখানেই শেষ, টাটা সবাইকে।